নমস্কার বন্ধুরা, Bong Philosophy ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের তরফ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ভারত ও চীনের মধ্যে যে কৈলাস মানস সরোবর যাত্রা বন্ধ হয়ে গিয়েছিল সেটা আবার পুনরায় শুরু হচ্ছে এবং সরাসরি বিমানে করে যাত্রা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো রিসেন্টলি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি 2 দিনের সফরে বেইজিংয়ে গিয়েছিলেন এবং সেখানে চীনের পররাষ্ট্র সচিব এবং চীনের ভাইস পররাষ্ট্র সচিব মেকনিজমের সঙ্গে বৈঠক করেছেন। তো এবার কথা হলো, ভারত ও চীনের মধ্যে এই কৈলাস মানস সরোবর যাত্রা কেন বন্ধ হয়ে গিয়েছিল এবং কবে থেকে বন্ধ হয়ে গিয়েছিল, কী কারণ ছিল এর পিছনে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এই কৈলাস মানস সরোবর এমন একটি স্থান যা হিন্দু ধর্মের মানুষের জন্য মহান আধ্যাত্মিক চেতনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চীনের তিব্বতের কাছে পশ্চিমাঞ্চলে অবস্থিত এই রহস্যময় উপত্যকা হলো কৈলাস পর্বত এবং এটি পবিত্র মানস সরোবর হ্রদের কাছে অবস্থিত। শতাব্দীর পর শতাব্দী ধরে হিন্দু ধর্মের মানুষরা আধ্যাত্মিক জ্ঞান অভিজ্ঞতা অর্জনের জন্য এই কৈলাস মানস সরোবরে কঠিন যাত্রা করে আসছেন। এবং শুধু হিন্দু ধর্ম না, বৌদ্ধ, জৈন এবং বৌদ্ধ ধর্মের কৈলাস মানস সরোবরের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। তো হিন্দুদের জন্য কৈলাস মানস সরোবর হলো ভগবান শিবের বাড়ি, অর্থাৎ ভগবান মহাদেব এখানে অবস্থান করছেন। এবং বৌদ্ধ ধর্মের মানুষরা বিশ্বাস করেন কৈলাস মানস সরোবর হলো বুদ্ধ ডেমচকের বাড়ি। আর জৈন ধর্মের মানুষরা কৈলাস সম্পর্কে তাদের প্রথম তীর্থঙ্কর ঋষভদেবের সঙ্গে বর্ণনা করেছেন। তো এটা বুঝলাম যে কৈলাস মানস সরোবর কিসের জন্য বিখ্যাত। তো এবার প্রশ্ন হলো, এই কৈলাস মানস সরোবর যাত্রা কেন বন্ধ হয়ে গিয়েছিল? তো বন্ধুরা, 2020 সালের কোভিড অতিমারির কারণে কৈলাস মানস সরোবর যাত্রা বন্ধ হয়ে যায়। কিন্তু বন্ধুরা না, এটা আসল কারণ নয়। 2020 সালের সেই বছরেই 15ই জুন পূর্ব লাদাখের গালওয়ান উপত্যকার চীনা ফৌজের সঙ্গে ভারতীয় সেনাদের সাথে সীমান্ত রেখা নিয়ে চরম বচসা বাঁধে এবং নিজেদের মধ্যে মারামারি শুরু হয় এবং সেই আগ্রাসন প্রতিরোধ করতে গিয়ে ভারতীয় 20 জন সেনা নিহত হয়। তো এই সীমান্ত সমস্যা নিয়ে এতদিন পর্যন্ত, অর্থাৎ সেই 2020 সাল থেকে 2025 সাল, এই 5 বছর ধরে ভারত ও চীনের সাথে সম্পর্ক খারাপ ছিল, যার ফলে এই কৈলাস মানস সরোবর যাত্রা বন্ধ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আমরা কিছুদিন আগেই 2024 সালে রাশিয়ায় ব্রিক্স সম্মেলনে যোগ দিয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছিল। তারপর থেকেই ভারত ও চীনের সম্পর্ক আবার জোড়া লাগে। তো গত 27শে জানুয়ারি তারিখে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি 2 দিনের সফরে বেইজিংয়ে যান এবং সেখানে চীনের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করে আলোচনা হয় যে আবার পুনরায় কৈলাস মানস সরোবর যাত্রা এবং বিমান পরিষেবা চালু হবে।
তো এই কৈলাস মানস সরোবর যাত্রা 2025 সালের গ্রীষ্মকাল থেকেই ফের যাত্রা শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই দুই দেশের। এছাড়াও ভারত চীন বৈঠকে এই দুই দেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবা পুনরায় চালু করতে নীতিগতভাবে সম্মত হয়েছে দিল্লি ও বেইজিং। দুই পক্ষের সংশ্লিষ্ট কারিগরি কর্তৃপক্ষ তাড়াতাড়ি এই উদ্দেশ্যে একটি আপডেট ফ্রেমওয়ার্ক সঙ্গে নিয়ে দেখা করেছে এবং আলোচনা করবে বলে স্থির করা হয়েছে। দুই দেশের আন্তঃসীমান্ত নদী জলবিদ্যুৎ সংক্রান্ত তথ্য ও অন্যান্য সহযোগিতার বিষয়ে আলোচনা করতে একটি বিশেষজ্ঞ পর্যায়ের প্রাথমিক বৈঠকে চীন ও ভারতের মধ্যে বৈঠক হবে বলে খবর পাওয়া গেছে। এছাড়াও দুই দেশের মধ্যে নানান বিষয়ে আদান প্রদানের উপর জোর দেওয়া হয়েছে। এছাড়াও ভারত ও চীনের মধ্যে 75 বছর পূর্তি হচ্ছে কূটনৈতিক সম্পর্কের, ফলে সে বিষয়ে সামনে রেখে 2025 জুড়ে একগুচ্ছ কর্মসূচি নিয়ে এই মাইলস্টোনকে উদযাপন করবে দুই দেশ, যাতে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত হয়। তো বন্ধুরা, সবথেকে বড় খুশির খবর হলো ভারতীয় যে হিন্দু পুণ্যার্থীরা আছে, যারা কৈলাস মানস সরোবরে গিয়ে তীর্থযাত্রা করে, আর কিছুদিনের মধ্যেই অর্থাৎ এই গ্রীষ্মকালেই কৈলাস মানস সরোবর যাত্রা শুরু করতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই Bong Philosophy ইউটিউব চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এইরকম আরও সুন্দর ভালো ভিডিও পেতে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।